আজ কাশ্মীরের এই অত্যাচার মুসলমানদের উপরে যেটা চলছে, আমার তো মনে হয় পৃথিবীর এখন বাস্তব কারবালা এটা। কাশ্মীরের মুসলমানদের উপরে যেটা চলছে, এর আগে মায়ানমারে চলছিল, পৃথিবীর সবচাইতে বড় নিকৃষ্ট জাতি বৌদ্ধদের দ্বারা, এখন চলছে সবচাইতে বড় সন্ত্রাসী নিকৃষ্ট ঘৃণিত জাতি হিন্দুদের দ্বারা। পৃথিবী প্রমাণ করেই দিয়েছে সবচাইতে বড় ঘৃণিত উগ্র সন্ত্রাসী হিন্দুরা। কারণ তারা যা করছে কাশ্মীরে, এটা দেখার মতো না, বলার মতো না। আমরা জান্নাতের বর্ণনায় শুনেছিলাম, নবীজি জানিয়েছেন আল্লাহ জান্নাত এমন ভাবে বানিয়েছে কোনো চোখ দেখে না, কোনো কান শোনে না, কোনো হৃদয় কল্পনা করে না। শুধু ফেসবুক ইন্টারনেটে দেখার মাধ্যমে আমার যেটা মনে হচ্ছে কাশ্মীরের উপরে যেটা চলছে, এটা এ দেখার মতো না, বলার মতো না, শোনার মতো না। এত বড় কঠিন অত্যাচার চলছে। আজকে একটা মেয়ে তার বোনের কাছে চিঠি লিখেছে, মেয়েটাকে গত রাতে এই ভারতীয় সেনাবাহিনী এরা তুলে নিয়ে গেছে ঘর থেকে, পালাক্রমে ধর্ষণ করার পর এরপরে এই মেয়েটা কতজন ধর্ষণ করেছে সে নিজেও জানে না। চিঠি লিখেছে নিজের বোনের কাছে। চিঠিটা আজকে ইন্টারনেটে দিয়েছে, আমি পড়লাম, আমি পড়তে পড়তে আসছিলাম, একটা কথা মনে আসছে, আপনি কি মনে করবেন আমি জানি না। অনেকে আজ চোখ বন্ধ করে জিকির করে, কোথায় পেয়েছেন ভাই এই নিয়ম বলেন তো? কোরআনে কারিমে যত জায়গায় আমি দেখেছি ফাতাবিরু ইয়া উলিল আবসার, আল্লাহ বলেন এই চোখ খোল, দুনিয়ার দিকে তাকিয়ে দেখ মুসলিম বিশ্বের উপরে কারবালা চলছে। তুই চোখ বন্ধ করে কিসের জিজ্ঞেস করিস? মায়ানমার বাংলাদেশের যাতে কমপক্ষে পাঁচ ডবল, কথা শুনতেছে? এই দেশটা পাঁচটা জোড়া দিলে যত বড় হবে, মায়ানমার একা অত বড়, মানুষ মাত্র পাঁচ কোটি। কত? এত বড় বিশাল দেশের কোন জায়গায় কোনো সমস্যা নাই, সমস্যা শুধুমাত্র মুসলমান যেখানে সেখানে। ভারত বাংলাদেশের চাইতে প্রায় উনিশ ডবল, উনিশটা বাংলাদেশ জোড়া দিলে যত বড় হবে তার চাইতে বড়। কত প্রদেশ আছে সেখানে কোনো সমস্যা নাই, যত সমস্যা যেখানে মুসলমান সেখানে। এই যে আসামে চলছে, উনিশ লক্ষ মানুষের নাগরিকত্ব ক্যান্সেল করে দিয়েছে, বলে এরা আমাদের দেশের নাগরিক না।
আমার মনে হচ্ছে এরপরে এরা কলকাতাকে ধরবে, কলকাতা ধরে পশ্চিমবঙ্গ ধরে বলবে যে এখানে যারা মুসলমান আছে এরাও আমাদের দেশের নাগরিক না, এরা সব উড়ে এসেছে, ভেসে এসেছে, সুতরাং এদেরকেও পাঠিয়ে দাও। এর পরের বিষয়টা এখন কাশ্মীরে যেটা চলছে, এত বড় দেশ, কোনো জায়গায় সমস্যা নাই, যত সমস্যা কোথায়? আর এই দৃশ্য দেখে সাতান্নটা মুসলিম রাষ্ট্র এখন বিশ্বে, মাত্র হাতে গোনা কয়েকটা রাষ্ট্র কথা বলে, বাকিগুলো সব ওদের দালাল। বিশেষ করে সৌদি আরব, আরব আমিরাত যা করেছে শয়তান পর্যন্ত এত নিচে নামে। কি জবাব দেবে এরা আল্লাহর কাছে? আমি মাঝে মাঝে একা থাকলে চিন্তা করেছি কি জবাব দেবে এরা। বিশাল আলখিল্লা পরে মাথার উপরে সে বিশাল লাল পাগড়ি দিয়ে সুন্দর কালো পাগড়ি বেশিয়ে বিশাল হাজি সাহেব, পৃথিবীর কুখ্যাত, নিকৃষ্ট, ঘৃণিত, নিন্দিত এই সন্ত্রাসীকে এনে স্বর্ণের মালা উপহার দিচ্ছে। জোরে বলো নাউজুবিল্লাহ। এখান থেকে তো কিছু করার নেই, মনের যত ঘৃণা আছে সব এক জায়গায় করে ওদের উপরে নিক্ষেপ করলাম। সম্মানিত ভাইরা, আল্লাহ বলেন ফাতাবিরু ইয়া উলিল আবসার, চোখ খুলে দেখ পৃথিবীর উপরে কারবালা চলছে, আর তুই চোখ বন্ধ করে জিকির করিস। চোখ বন্ধ করার কোনো নিয়ম নেই, ওগুলো সব বানিয়েছে। আপনি কি চোখ খোলা রাখবেন না বন্ধ রাখবেন? যদি বন্ধ রাখেন তাহলে কোরআনের এই আয়াতটা কেটে বাদ দিয়ে দেন। আল্লাহ বলছে চোখ খোল, আপনি চোখ খুলে দেখেন পৃথিবীর কত দেশে কত মানুষ বিনা অপরাধে জেল খাটছে, যদিও বগুড়াতে কেউ খাটে না। আপনি যে চোখ বন্ধ করে জিকির করেন এগুলো নজরে পড়ে না আপনার? কত মানুষ দশ বছর ঘরে থাকতে পারে না, স্ত্রী সন্তান কিভাবে আছে খোঁজ নিতে পারে না, আর আপনি চোখ বন্ধ করে জিকির করেন, একটু আতো করা যায়। আপনি মনে হয় রাগ করলেন। আমার ভাইরা, এখানে শব্দটা বা'দুহুম আউলিয়াউ বা'দ, ওরা যদি একে অপরের বন্ধু সহযোগী না হয় তখন তোমরা ওদের সাথে বন্ধুত্ব করো, ওদেরকে ইসলামের দিকে আকৃষ্ট করার জন্য। কিন্তু যতক্ষণ ওরা একে অপরের বন্ধু হবে মুসলমান নিধন করার জন্য, ততক্ষণ ওদের সাথে বন্ধুত্ব করা যাবে না। এ কথাটা আমির হামজা বানিয়েছে। কার? সূরা মায়েদা ছয় নম্বর পারা ষোলো নম্বর পৃষ্ঠা প্রথম নম্বর লাইনের একান্ন নম্বর আয়াত। আপনি কি এটা বাদ দিতে পারবেন? যদি না পারেন মেনে নেওয়া লাগবে। মেনে নেওয়ার মতো মন আছে আপনাদের?
ফাইন্নাহু মিনহুম। হ্যাঁ, ওরা যদি একে অপরের বন্ধু না না হয়, সহযোগী না হয়, তখন তাদের সাথে বন্ধুত্ব করবে। আপনার লেনদেন আছে, ব্যবসায়িক পররাষ্ট্রনীতির যে নিয়ম নীতিগুলো আছে আপনি ওগুলো করতে পারেন, অসুবিধা নেই। কিন্তু ওরা একে অপরের যদি বন্ধু হয়, আল্লাহ নিষেধ করছে, আল্লাহর নিষেধ ডাইভার্ট করে উপেক্ষা করে আপনি যদি এ কাজ করেন, দুনিয়ায় শান্তি পাবেন না, মরণের পরে কি হবে ওটা আল্লাহ জানে। এরপরের কথা তো আরো কঠিন। অমাইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম। আল্লাহ পাক বলেন, তোমাদের ভেতরে যে বা যারা ওদের আদর্শ অনুসরণ করবে, আমি আল্লাহ তোমাদের ওদের মতোই বানিয়ে দেব। এখন দিয়েছে ওটা কথা বলেন, ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন, কোন জালেমকে আমি আল্লাহ রাস্তা দেখাই না।